আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? ইতিমধ্যে আপনারা গোপালগঞ্জের ঘটনা সম্পর্কে সবাই জানেন, চারজন নিহত হয়েছে, এছাড়া অনেকে আহত হয়েছেন। আসলে এই ঘটনায় জড়িত কারা, কি ঘটেছিল সেই দিন, গোপালগঞ্জের সেই ভয়ঙ্কর ঘটনার পেছনের সত্যতা জানবো আজকে আমরা এই ভিডিওতে। তো চলুন শুরু করি। গোপালগঞ্জে এনসিপির নেতৃত্বে হচ্ছিল একটি অনুষ্ঠান, সেখানে হঠাৎ শুরু হয় হামলা। হামলায় লাঠি, বাঁশ ইত্যাদি দিয়ে হামলা চলে। সেখানে ভয়ঙ্কর লেভেলের হামলা, যেখানে চারজন নিহত হয়, গাড়ি পুড়িয়ে দেওয়া হয়, ব্যানার ছিঁড়ে ফেলা হয়, মানুষকে মারধর পর্যন্ত করা হয়। আর তাছাড়া চারজন নিহত হয়। পুলিশ ও সেনাবাহিনী এসে সেখানে পরিস্থিতি সামাল দিতে টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করে, তবুও আটকানো যাচ্ছিল না। ঘটনার পর থেকে এনসিপি দাবি করছে পুরো ঘটনাটাই পরিকল্পিতভাবে করা হয়েছে। তো এরকম আমরা অনেক ঘটনায় দেখি দেশ জুড়ে, মাঝে মাঝে বেশিরভাগ রাজনীতির ক্ষেত্রে এইগুলো হয়। তো কিভাবে মানুষ আরেকজন মানুষকে মেরে ফেলে সেটা আমার মাথায় ঢোকে না ভাই। একজন মানুষে অন্যজনকে কিভাবে মারতে পারে এটা আমার ঠিক জ্ঞানে আসে না, বুঝে আসে না। আপনারা যদি এ বিষয়ে কোনো কথা বলতে চান, আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন, যে কোনো মতামত জানিয়ে দিতে পারেন। তাছাড়াও আমরা দেখেছি যে কারফিউ জারি করা হয়েছে, পরিস্থিতি এমন এক খারাপ পর্যায়ে চলে গেছে যে কারফিউ জারি করা হয়েছে গোপালগঞ্জের জন্য। আশা করছি আমরা খুব শীঘ্রই এই পরিস্থিতি ঠিকঠাক হবে। যতই ঠিকঠাক হোক ভাই, চারজনের যে মৃত্যু হয়েছে আমরা তো জানতে পারছি, চারজন আরও কি হয়েছে তো সঠিক জানি না, তবে এই চারজনের মৃত্যু বা জীবন তো আর ফিরে আসবে না, যতই ঘাটতি পূরণ হোক, জীবনের ঘাটতি কোনোভাবেই পূরণ হয় না। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। হয়তো পরবর্তী ভিডিওতে দেখা হয়ে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত আশা করছি ভালো থাকবেন। টাটা।